নমস্কার বন্ধুরা, Village putul kitchen আবারও সবাইকে স্বাগত জানাই। এটা আমার বাড়ির সুপুরি কলা বাগান। এই বাগান থেকে আমি কলা গাছ নিয়ে নেব। আজ আমি আপনাদের সঙ্গে থোর চিল্লি রেসিপি শেয়ার করব। থোর চিল্লি রেসিপির জন্য প্রথমে কলা গাছ থেকে থোরটা নিয়ে নিতে হবে। সেই জন্য আমি এক কাকুকে বলে কলা গাছ থেকে থোরটা বের করে নিচ্ছি। যাদের কলা বাগান আছে তারা তো এর থোরটা পেয়ে যাবেন, আর যাদের কলা বাগান নাই তারা বাজার থেকেই কলা গাছের থোর কিনে নিতে পারেন। কিনে নিয়ে এইভাবে আমি যেভাবে দেখিয়ে দেবো ওইভাবে থোর চিল্লি রেসিপি বাড়িতে একবার হলেও তৈরি করে খাবেন। থোর চিল্লির জন্য আমি প্রথমে থোরগুলোকে ছোটো ছোটো করে কেটে নেব। এরপর কিভাবে কেটে নিতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে এক একটাকে চার পিস করে নেবেন। করে নেওয়ার পর ঠিক ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। আর সরু সুতোর মতন যে সুতোগুলো আছে ওগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর ভালোভাবে থোরটাকে ধুয়ে নেওয়ার পর আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে তিনটে থেকে চারটা সিটি দিয়ে নিলেই আমাদের থোর সিদ্ধ হয়ে যাবে। এরপর জলটা ঝরিয়ে নেব। এরপর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার, সঙ্গে ময়দা, গোলমরিচ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, দুটো ডিম দিয়ে দিচ্ছি। এরপর অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে সব কিছুকে হাতে মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর এগুলোকে আমি তেলে ভেজে নেব। এক একটা করে দিয়ে তেলে ভেজে নেব। আপনারা একবার হলেও এই থোর চিল্লি রেসিপিটা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আপনারা এই কলা গাছে থোর দিয়ে ঘন্ট খেয়েছেন, ভাজা খেয়েছেন, বড়া খেয়েছেন, একবার এই চিল্লিটা তৈরি করে খাবেন, অবশ্যই ভালো লাগবে। এইভাবে একই রকমভাবে আমি সবগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার পর ওই তেলে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি, রসুন কুচি, আদা বাটা, হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, সঙ্গে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম দিয়ে অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে হালকা নেড়ে নিতে হবে। এরপর টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও হালকা নেড়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি টমেটো সস, সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি জলের সঙ্গে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেই জলটা দিয়ে দিলাম। দিয়ে ভেজে রাখা থোরগুলো দিয়ে দেব। দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে দু তিন মিনিট রান্না করে নিলেই আমাদের থোর চিল্লি রেসিপি রেডি হয়ে যাবে। আমার রেডি হয়ে গেছে। আমি এবার একটা পাত্রে নিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ।